ও লাট সাহেব নাকি ঘুম থেকে উঠেই ঘটি তো ঘটিরা এসবের স্বাদ বোঝে না।
আর এই গোপাল ঠাকুর কিন্তু নিরামিষ খায় না।
ঝুমুনি ঝুমুনি আসছে শরীরে, জানি না কেন দিন দিন মুড়ির প্রেমে পড়ে যাচ্ছি। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে কি বার কি বার কি বার সোমবার, আজকে সোমবার, আর এখন হচ্ছে ঘড়িতে প্রায় দশটার কাছাকাছি, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দশটার কাছাকাছি বেজে গেছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চোখ থেকে না কিছুতেই ঘুম ছুটছে না, কালকে এতটা হাঁটাহাঁটি করেছি, এতটা হাঁটাহাঁটি করেছি, মানে শরীর পুরো ক্লান্ত একদম। তো যাই হোক, চন্দনের হচ্ছে ডিউটি আছে, সেই জন্য তাড়াতাড়ি করে উঠেছি, উঠে ঘর বাড়ি শুধু ঝাড় দিয়ে মুছেছি, তারপরে স্নানও হয়নি, কিচ্ছু হয়নি, জামা কাপড় কাচার বাকি রয়েছে। তো ভাবলাম যে আগে রান্নাটা করে দিই, না হলে তো ও খেয়ে বেরোতে পারবে না। তো সেই জন্য সোজা আগে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো অত বক বক করবো না, চলো দেখতে থাকো রান্নাটা করি, না হলে ও না খেয়েই চলে যাবে।
এখানে এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, রান্না করব। এই যে আর এখানে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, তারপরে হচ্ছে গোটা গরম মশলা, আর এখানে এই যে মাংস ম্যারিনেট করা রয়েছে। তো চলো ঝটপট রান্না করি, রান্না করতে করতে গল্প করি।
মাংসটা রান্না করব, তার জন্য তো আলু লাগবে। আমাদের মাংসের থেকে আলুটাকে বেশি পছন্দ করে সবাই। তোমরা হয়তো দেখে হাসতে পারো যে মাংসের মধ্যে এত আলু কে দেয় ভাই, আসলে আমরা আলুটাই বেশি ভালো খাই মাংসের থেকে। তো আলুটা ভাজা বসিয়ে দিয়ে এদিকে কিন্তু আজকে আমি শিলনোড়ায় মশলা করে নেব। আর খুব একটা বেশি মশলা দেবো না, এরম করে রান্না করলে ওরা খুব ভালো খায়। মানে বেশি মশলা দিয়ে না একদম মানে থকথকে করে রান্না করলে ওরা খুব একটা ভালো খায় না। তো সেই জন্য এই শিলনোড়ায় মশলাটা পেস্ট করলে না মাংসটা বেশ সুন্দর হয় আর কি। ওই যে যে একটা হয় না বেশি মশলা দিয়ে করলে কেমন একটা থকথকে ভাব, ওইটা হয় না। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে দেখো আলুগুলো একদম লাল লাল করে ভাজা ছিল। আর এই মাংসটা জানো তো কালকে রান্না ছিল, আসলে কালকে তো রবিবার ছিল, কালকে মাংস খাওয়ার কথা ছিল। তো এবার কালকে তো হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম আমরা হচ্ছে ইসে মিউজিয়ামে। কি হয়েছে বলো তো, সকালবেলা চন্দন আর সোনা বাজারে গেছে। এবার বাজার থেকে এসে ওই পরোটা নিয়ে এসেছিলো সকালবেলা খাওয়ার জন্য। এবার আমি পরোটা খাচ্ছি, আর সকালে ওইদিকে আমার ঘর মোছা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তো স্নানে যাব, তো তার মধ্যেই এসছে, বললো তাহলে আগে খেয়ে নাও, গরম গরম এনেছি, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো আমি বলছি ঠিক আছে, খাচ্ছি। খেতে খেতে চন্দনের খাওয়া হয়ে গেছে, বলছি কি যে আমি তো এখন একটু ধর্মতলা যাব, আমার একটু কাজ আছে অফিসে, হেড অফিসে যাব। তো আমি বলছি ঠিক আছে যাও তাহলে। হঠাৎ করে বলে কি চলো না তোমরাও চলো ঘুরে আসবে। বলছি না এখন যাবো না, এই বেশ জোর জবরদস্তি করে নিয়ে গেল, চলো না চলো, ছেলে তো মিউজিয়াম দেখেনি, আর ও ইমোশনাল, মানে যখন দেখে আমি রাজি হচ্ছি না তখন ছেলেকে দিয়ে অন্যভাবে রাজি করাবে।
তো সেই জন্য তো কালকে বেরিয়ে গেছিলাম। মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি পর্যন্ত, জানো তো, মানে মাংস আনার পরে কেট মানে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নুন হলুদ লঙ্কার গুঁড়ো, মানে শুধু গুঁড়ো মশলাগুলো দিয়ে ম্যারিনেট করেছি যে আমি এসে স্নান করে এসে তারপরে রান্না বসাবো। তো আর সেগুলো কিছুই করা হয়নি। তারপরে তো হচ্ছে গিয়ে বেরিয়ে গেছিলাম, তো সেই মাংসটা ছিল। তো আজকে সকালে আর সেরকম কোনো কিছুই করতে হয়নি, রেডি সব কিছু রেডি করাই ছিল, এখন রান্নাটা শুধু বসিয়ে দিয়েছি। দেখো গল্প করতে করতে কিন্তু মাংস রান্নাও হয়ে গেল প্রায়, আর ওদিকে কিন্তু লাল শাক ভাজা, তারপরে ফুলকপির পাতা বাটাও হয়ে গেছে।
এদিকে শাকটাও ভাজা হয়ে গেছে, আর এই যে চন্দনের ভাতও বেড়ে নিয়েছি। দেখো কতটা লাল শাক, এক কড়াই লাল শাক, এই যে এইটুকু হয়েছে, দেখেছো, এইটুকু হয়ে গেছে। আর এই চন্দনকে একটুখানি দিয়েছি। আর এই যে কপি পাতা বাটা, কপি পাতা বাটাটা খেয়ে দেখবে আমার বর কেমন হয়েছে। খেয়ে দেখো একটু কপি পাতা বাটাটা। ওটা আগে বন্ধ করো, মানে বাচ্চাদের মতো তো তুমি হয়ে গেলে গো, খেতে খেতে মোবাইল দেখছো না, মোবাইল না দেখলে খাওয়াই হয় না।
তোমায় কে বলেছে আমি বুড়ো হয়ে গেছি?
তুমি আগে কপিটা খেয়ে দেখো।
তোমরাই তোমরাই ফোন করে বাচ্চা বানিয়ে দিচ্ছ আমাকে।
হ্যাঁ
তোমরাই আমাকে বাচ্চা বানিয়ে দিয়ে বুড়ো বানিয়ে দিচ্ছ।
আচ্ছা, তুমি আগে টেস্ট করো, এটা বাটাটা টেস্ট করো।
অবশ্য বুড়ো তো হয়েই গেছি।
কেন ওটা থালার এক পাশে রাখা যায় না?
এটা লেগে রাখলাম তো তাই জন্য।
সেটাই দেখলাম আমি।
মারবে শুরু করবে গালাগালি, তো দেখলাম ফোনটা আছে বলে আমি কিছু বলবো না।
আগে একটু শুধু মুখে খেয়ে নাও, কেমন লাগছে? ঘাস ঘাস গন্ধ বেরোচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
ভালো কিনা মা, খারাপ না,
ভাত দিয়ে ভালো লাগছে।
ঘাস ঘাস গন্ধ।
ওকে পাতা বাটা আর শাক ভাজা দিয়ে খেতে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো মাংসটা কিন্তু একদমই হয়ে গেছে, এবার ওর জন্য বাটিতে তুলে দেবো, কারণ ও না একদমই গরম গরম খেতে পারে না। মানে আমাদের উল্টো, আমি আর সোনা যেরকম মানে ঠান্ডা জিনিসটা পছন্দ করি না, ঠান্ডা হয়ে গেলে ভাত তরকারি, ও আবার মানে গরমটা খেতে পারে না, ওর খুবই অসুবিধা হয়। তো সেই জন্য বাটিতে তুলে দিলে ওটা একটু ঠান্ডা হলে মানে হয়ে যাবে আর কি, আর সম্পূর্ণ গামলায় ঢাললে তো ঠান্ডা হতে টাইম লাগবে। তো ওকে ওদিকে দিয়ে এসে আমি কিন্তু তরকারিটা ঢেলে নিয়েছি। আর এই যে তরকারি ঢালার সঙ্গে সঙ্গে না কড়াইটা মেজে নিলে কী হয় বলো তো, তাহলে কড়াইয়ের ওই যে তেলগুলো, তেল যে লেগে থাকে সেইগুলো খুব সহজেই উঠে যায়, অসুবিধা হয় না মাজতে। এমনিতেই তো জানো অ্যালুমিনিয়ামের কড়াইয়ে তেল চিটে হয়ে গেলে সেটা মাজতে জীবন বেরিয়ে যায়।
আচ্ছা, খবরাখবর কি করে নেবো বলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক, ওকে,
আর দে একটু নাও, একটু নাও,
আমি অতটা ভাত খাবো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তা কমিয়ে দেবো একটু। মাংস কোথায় পেলো?
এই আমার থেকে নিয়ে নিয়েছে।
তুমি দিলে কিসের জন্য ওকে? আমি তো তোমাকে দিয়েছি খেতে।
বাবা,
ও লাট সাহেব নাকি ঘুম থেকে উঠেই তোমার তুমি মাংস দিয়ে দিয়েছো আর ও বসে বসে খাচ্ছে।
বাবার হোটেল।
মাংসটা কেমন হয়েছে সেটা বলো।
ভালো হয়েছে, মাংসের ঝোলটা খুব সুন্দর হয়েছে, ঝোল দিও।
হ্যাঁ হুম, দেখো আর দেবো চল,
ব্যাপার না।
কি চাই তোর আর? একটু খা এখন, আবার তো একটু পরেই বলবি মা খিদে পেয়েছে। এই বাটাটা তো ভালোই লাগছে গো, তুমি বলছো ভাল লাগছে না? না গো, বাটাটা ভাল লাগছে। আসলে কি বলতো, এদেশীয় তো ঘটি তো, ঘটিরা এসবের স্বাদ বোঝে না, ওই জন্য ভালো লাগে।
বাংলাদেশি মালের স্বাদ অনেক বুঝবে।
বাটাটা দারুণ হয়েছে, ঝাল ঝাল হয়েছে। আর এসব বাটাবুটি তো ঝাল ঝালই ভাল লাগে। তো কি বলতো, ওদের খাওয়া হয়ে গেছে, আর আমারও না প্রচণ্ড খিদে পেয়েছে। ভেবেছিলাম একবার যে স্নান করে তারপরে হচ্ছে খাবো। তারপরে অনেকগুলো জামা কাপড় রয়েছে, সেগুলো হচ্ছে কাচবো, ধোবো, মেলবো, তারপর পুজো দেবো স্নান করে। তো সেই জন্য ভাবলাম কি আগে একটুখানি ভাত খেয়ে নিই। তো এই যে বাটা দিয়ে আর শাক দিয়ে একটুখানি ভাত খাচ্ছি, তারপরে স্নান করে তারপরে হচ্ছে পুজো দেবো। তো চলো, আমি আর সোনা কিন্তু চলে এসেছি ছাদে, আর আজকে সোনাকেই নিয়ে এসেছি কারণ দুটো বালতি হয়ে গেছে। আজকে প্রচুর জামা কাপড় কেচেছি, তার মধ্যে তিন জোড়া জুতো ধুয়েছি সোনার আর সোনার বাবার মিলে। আর ছাদে এসে দেখে তো আমি অবাক হয়ে গেছি জানো না, সোনার এই যে সেই যে যে প্রজেক্টের ফুল গাছটা মনে আছে তোমাদের? তো সেই গাছটা এর আগের দিন তো একটা ফুল তুলে সোনা পুজো দিয়েছিল। তো আজকে আমি ছাদে এসে দেখি অনেকগুলো কুড়ি হয়েছে, মানে প্রায় সাত আটখানা কুড়ি এসছে। আসলে তিন চার দিন ধরে না ছাদে আসা হয় না, ওই সোনা বিকেল করে একটুখানি আসে, এসে জল দিয়ে যায়, বলি আমি জল দিতে। এবার কালকে যেহেতু জল দিতে আসা হয়নি, গাছের গোড়াটা দেখলাম শুকিয়ে গেছে। এবার কাছে যেতে দেখি কত কুড়ি এসছে, কি ভালো লাগছে দেখে জানো তো। প্রথমে ভেবেছিলাম কি যে গাছটা বোধহয় বাঁচবে না, মরে যাবে, যাই হোক। তো তারপরে দেখছি না, বেঁচে তো ছেই, আবার কতগুলো কুড়ি এসছে। ফুলগুলো খুব সুন্দরও হবে আমার মনে হয়, আগের ফুলটা তো বেশ বড় হয়েছিল। যাই হোক, গল্প করতে করতে দেখো আমার কিন্তু জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর বললাম না তিন জোড়া জুতো ধুয়েছি, সেই জুতোগুলোই এখন মেলে দিচ্ছি, যদিও জানি শুকাবে না কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। আমরা যখন খাওয়া দাওয়া করি তখন ওই ধরো মনে হয় বারোটা মতো বাজে, চন্দন বেরোলো বারোটার সময়, তার মধ্যেই কিভাবে তত্তর করে বেলাটা পড়ে গেল দেখতে পাচ্ছ। ছোট দিনের বেলা না এরকমই হয়।
মা তোমার হলো, আমার প্রচন্ড খিদে পেয়েছে। ভগবানের কাছে প্রার্থনা পরে করবে, আগে আমার খিদে মেটাও, আমার খুব খিদে পেয়েছে।
এত খিদে পায় কি করে তোর সোনা? সত্যি বাবা, তার মধ্যে মাংস হয়েছে, আমি তো ভুলেই গেছি যে মাংস হয়েছে।
Chicken leg piece.
তো যাই হোক বন্ধুরা, ছাদে থেকে এসে এই যে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। চলো এখন আমার এই যে গোপাল ঠাকুরকে সেবা দিই।
আর এই গোপাল ঠাকুর কিন্তু নিরামিষ খায় না, আমিষ খায় শুধু।
এই ঘরে ফ্যানটা চালিয়ে রেখে দিয়েছিস বল।
এই জল ভর বোতলে।
এই ছেলেটাকে নিয়ে না আর পারি না, এই ফ্যান চালিয়ে রেখে দেয়, এই জলগুলো খেয়ে খেয়ে জলের বোতলগুলো ফাঁকা ফাঁকা করে রেখে দেয়, তাও আবার এক জায়গায় রাখলে তাও হয়, এই ঘরে একটা ও ঘরে একটা এরম করে জলের বোতল রেখে দেয়। বড় হয়েছে এখন তাও এরকম অবুঝের মতো করে জানো তো, কেন খেয়ে বোতলটা ভরে রেখে দিলেই তো হয়ে যায়, তুই তো খাস। আর ও জল এত পরিমাণে খায় কি বলবো, প্রচুর জল খায়, ওই জন্যই না ওর হজম শক্তিটা খুব ভালো, জল যেহেতু খায় ওই জন্য একটু পরপর ওর খিদে পায়। আর ও খাবারটা কি বলতো, ওই একবারে খেতে পারে না, মানে একটু একটু করে বারবার বারবার খাবে, এই রকম ছেলেটা। তো ওকে বললাম শাক ভাজাটা খা, ভালো লাগবে লাল শাকটা, বলছে না আমাকে মাংস দাও। মাংস হয়েছে আর ও কি কিছু খায়। আর পাতা বাটা তো খাবেই না, কারণ বাটাটা প্রচুর ঝাল হয়েছে, আমি খেয়ে আমারই ঝাল লাগছে, তো ও কি করে খাবে। আর চন্দন ঝাল খেতে পারে না তো ওই জন্য ওর ভালো লাগেনি। ও একদম মিষ্টি মিষ্টি তরকারি পছন্দ করে, আমার আবার মিষ্টি মিষ্টি তরকারি ভাল লাগে না, আমরা আবার একটু ঝাল ঝাল তরকারি জিনিসটা যদি ঝাল না হয় ভাল লাগে বলো তো। মাংসটাও আজকে খুব ভালো হয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সোনাকে পড়তে দিয়ে এইমাত্র বাড়ি আসলাম। বাড়ি এসে না ওই যে দেখো চা বসিয়েছি, এত পরিমাণে ঘুম পাচ্ছে আর কেমন একটা ঝিমু মানে ঝিমুনি ঝিমুনি আসছে শরীরে, তো ভাবলাম একটু আদা দিয়ে চা করি, চা খাই। আর এসে না দেখো ড্রেসটাও চেঞ্জ করে নিয়ে এসে আগে চা বসিয়ে দিয়েছি।
এদিকে চায়ের জলটা ফুটছে, আর ভাবলাম যে সকালের বাসনগুলো হচ্ছে গুছিয়ে নিই, আবার দুপুরের বাসনটা মাজতে হবে। আসলে কি বলতো, আজকে না দুপুরবেলা খাওয়ার পরে বাসনগুলো মাজিনি। মাঝে মাঝে না এরকম আলসি হয় কেন আমার কে জানে, মানে কোনো কোনো দিন মেজে রাখি, আবার কোনো কোনো দিন না এরকম হয়ে যায় যে আলসি করে আর মাজি না দুপুরের বাসনগুলো। তো এখন এই যে চাটা ফুটছে, ভাবলাম না থাক বাসনগুলো মেজে নিই, আবার তো রাতের খাওয়া দাওয়ার বাসন হবে। আর আজকে না ভাত রান্না করেছি কিন্তু আমি প্রতিদিনের মতোই জানো তো, আর আজকে তরকারিটা বোধহয় ভালো হয়েছে, সেই জন্য আজকে ভাতটা একদম মানে কি বলবো একদম বাড়ন্ত আর কি, একদম পুরোপুরি একদম সবার হয়ে গেছে। আসলে আজকে আমি তো সকালে ভাত খেয়েছি, দুবার খেয়েছি, আমি আর সোনা মানে দুবার সেরকমভাবে খাওয়া হয় না, স্কুল থাকলে খাওয়া হয়। ওদিকে বাসন ধোয়া হয়ে গেছে, আর না মনে হচ্ছে কিছু একটা চটপটি চটপটি খাই, মানে ঝাল ঝাল একটু কিছু খাই। তো ঝাল ঝাল খাওয়া মুড়ির থেকে ভালো কিছু আর হতেই পারে না। মুড়ি মাখা, তার মধ্যে তার মধ্যে আচারের তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, চানাচুর, চায়ের সাথে কিন্তু এই মুড়ি মাখাটা সন্ধ্যেটাকে একদম জমিয়ে দেবে। যাই হোক, আমি মুড়ি মাখা খাই আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. চলো মুড়িটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
পেঁয়াজ লঙ্কা দিয়েছি, চানাচুর দিয়েছি, তার মধ্যে আচারের তেল দিয়েছি, বা দারুণ তো হবে, দারুণ হয়েছে, দারুণ।
জানি না কেন দিন দিন মুড়ির প্রেমে পড়ে যাচ্ছি আমি, জানো তো। এত ভালো লাগে এখন মুড়ি খেতে, ভাতের মানে তরকারির সাথে চানাচুর দিয়ে, এমনকি মিষ্টি দিয়েও আমি মুড়ি খাচ্ছি আজকাল, জানো। যাই হোক, চলো।